আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে সকাল থেকে আমি আমার ব্লগ ভিডিওটি শুরু করছি। একটু বাইরে গিয়েছিলাম, তো লিচু নিয়ে এসেছি। আমার বাচ্চা লিচু খুব পছন্দ করে, দেখেন লিচু পেয়ে তো সে মহা খুশি। তো আজকে মায়ের বাসায় দাওয়াত আছে, একটু পরে চলে যাব আম্মুর বাসায়। আম্মু বলেছে আজকে সেখানে আমাকে খাওয়া দাওয়া করার জন্য। তো চলে এসেছি মায়ের বাসায়। আপনারা তো সবাই জানেন আমার বাসা থেকে আমার মায়ের বাড়ি একেবারেই কাছে, হেঁটেই যাওয়া যায়। তো এসেই দেখছি আম্মু বড় বড় তিনটা ইলিশ মাছ কিনে এনেছে। আম্মুর নাকি অনেক বেশি ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, আর আমিও ইলিশ মাছ বেশ পছন্দ করি, এজন্যই আম্মু এনেছে। তো মাছগুলো আকারে বেশ বড় ছিল, কিন্তু ক্যামেরায় অনেকটা বোঝা যাচ্ছে না। তো এখান থেকে একটা বড় মাছ আম্মু আজকে রান্না করবে নারিকেল দিয়ে। আর সাথে এনেছিল কিছু সবজি, এখানে চাল কুমড়া ছিল, তারপর লেবু এনেছিল, আরও মোটামুটি অনেক রকমের সবজি আম্মু এনেছে। আর এখানে এনেছিল কিছু চারা গাছ লাগানোর জন্য বিচি। আমরা মা মেয়ে দুজনেই গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করি। তো এখানে ছিল ডাঁটা শাকের বিচি, পাট শাকের বিচি, চাল কুমড়োর বিচি, আরও অনেক রকমের গাছের বিচি আছে। ইনশাল্লাহ কিছুদিন পর আমরা ছাদে এগুলো রোপণ করব। তো আজকে বাহিরে প্রচণ্ড রোদ, অনেক বেশি গরম পড়েছে। বাহিরে দেখেন রোদ একদম খা খা করছে, কিন্তু আম্মুর এখানে অনেক বেশি গরম লাগে না। এখানে তিনতলার উপরে খোলামেলা পরিবেশ, ভালোই লাগে, গরম খুব একটা লাগে না। তো আম্মুর সিঁড়ি ঘরে একটু চলে যাচ্ছি। আপনারা তো সবাই জানেন, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে আমার আম্মু বাজরিগার পাখি পালে। আমার কাছে এই পাখিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। ওরা জোড়া ধরে বসে থাকে, আমার কাছে এটা দেখতে ভালো লাগে। তো একটু ভিডিও করছিলাম, আমাকে দেখে ভয়ে পালাচ্ছে, এক একজন এক এক দিকে পালাচ্ছে, ওরা ভয় পাচ্ছিল খুব। আরেকজন তো এই যে পাতিলের ভিতরে যে লুকিয়েছে। তো ওদেরকে ভিডিও করার পরে উপরে চলে আসলাম, এসেই দেখছি আম্মু মাছটাকে কেটে নিচ্ছে সুন্দর করে, নারিকেল দিয়ে রান্না করবে এজন্য। আর মাছের মাথা দিয়ে আজকে রান্না করবে চাল কুমড়ো দিয়ে, এজন্য চাল কুমড়োটাও কেটে নিচ্ছে। তো এইদিকে আম্মু হাতে মাখিয়ে গরুর মাংসটা চুলায় বসিয়ে দিয়েছে, আর পাশের চুলায় এখন আম্মু ইলিশ মাছটা রান্না করবে। তো এজন্য কড়াইয়ের মধ্যে আম্মু তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো একটু ভেজে নিচ্ছে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, তারপর এখানে আম্মু নারিকেল বাটা এবং যা যা মশলা লাগে সব কিছুই দিয়ে দিয়েছে। আমার আম্মুর হাতের এই রান্নাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে মায়ের হাতের রান্না বলে কথা, আমরা মেয়েরা যতই ভালো রাঁধুনি হই না কেন, কিন্তু আমাদের মায়ের হাতের রান্নাই আমাদের কাছে বেস্ট। আমার কাছে তো এরকমটাই মনে হয়, আপনাদের কাছেও কি এরকমই মনে হয়? প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। তো এখানে আম্মু সুন্দর মতো মাছটা বসিয়ে দিয়েছে, আর এইদিকে এই তো গরু মাংসটাও কষানো হয়ে যাচ্ছে, পাতলা ডাল রান্না হচ্ছে। তো রান্নার ফাঁকে একটু নাস্তার জন্য বসে গিয়েছি। এখানে কেক খেয়ে নিচ্ছিলাম সবাই, আর কিছু আম কেটেছিলাম আমি। তো সবাই মিলে হালকা পাতলা নাস্তা করলাম। তো খাওয়া হতে হতে এর মধ্যে আমাদের রান্নাটাও শেষ, ইলিশ রান্নাটা শেষ হয়ে গেছে। এখন এটা আম্মু নামিয়ে ফেলবে।
এইদিকে চাল কুমড়োটাও বসিয়ে দিয়েছে আর গরুর মাংসটাও রান্না হচ্ছে। তো চাল কুমড়োতে একটু ধনিয়া পাতা দিতে হবে। আম্মু বলল যে ছাদে যেয়ে একটু ধনিয়া পাতা নিয়ে আসো। তো ছাদে উঠেই ভিডিও করা শুরু করে দিলাম। এখানে গাছে কিছু ডালিম ছিল, দেখতে অনেক বেশি সুন্দর। তো এগুলো একটু ভিডিও করছিলাম। আমার কাছে গাছ দেখতে অনেক ভালো লাগে। ছাদে প্রচণ্ড রোদ, দাঁড়ানোই যাচ্ছে না। তো আমি দ্রুত এখান থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে নিলাম। এখানে আম্মু বিলাতি ধনিয়া পাতা লাগিয়েছিল, এগুলোর ফ্লেভার অনেক বেশি সুন্দর। তরকারিতে এই ধনিয়া পাতাটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো আমি হাতে পেরে নিচ্ছি ধনিয়া পাতাগুলো, তারপর নিচে নেমে ভালো মতো ধুয়ে কেটে আমি তরকারিতে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এই তো তরকারি রান্নাটা শেষ, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আর এইদিকে আম্মু রান্না করছিল মুরগির ঘিলা, কলিজা এবং ডিম। এই রান্নাটাও আমার কাছে বেশ ভালো লাগে। এদিকে আমার দুই বাচ্চা নামাজে যাবে, এজন্য ওরা গোসল করে রেডি হয়ে গেছে ওর নানা ভাইয়ের সাথে। এখন ওরা নামাজে যাবে, আজকে জুম্মার দিন। তো এই তো ওরা নিচে নেমে চলে যাচ্ছে, আমি একটু উপর থেকে দেখছিলাম, ওদেরকে বিদায় দিচ্ছিলাম নামাজের জন্য। আমাদেরও রান্না প্রায় শেষ, এদিকে পোলাও রান্নাটাও হয়ে যাচ্ছে, আমরাও গোসল করে নামাজ পড়ে নেব। এই তো আমার তরকারির ফাইনাল লুকগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একে একে আম্মু অনেক কিছু রান্না করেছে, সবগুলো রান্নায় অনেক বেশি মজা হয়েছিল আর সব খাবারই আমার অনেক পছন্দের। তারপরে এই তো গোসল করা শেষ করে নামাজ পড়ে এসে আমরাও খেতে বসে গিয়েছি সবাই সাথে একসাথে। তো এখানে আমি শুরুতে নারিকেল তরকারিটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, একটু লেবু ছিটিয়ে নিচ্ছি, তারপর আমি নারিকেল দিয়ে পোলাওটা খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ খুব বেশি মজা হয়েছিল নারিকেল তরকারিটা, খেতে অনেক ভালো লাগছিল। তারপর আমি ভাতের সাথে নিয়ে নিয়েছিলাম গরুর মাংস। আম্মু আমাকে মস্ত বড় একটা হাড্ডি দিয়েছে ভাতের সাথে খাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু ছাদে হাঁটাহাঁটি করছিলাম। ছাদের গাছে মালটা হয়েছে, মালটাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ছোট ছোট হলেও দেখতে ভালো লাগছিল। এগুলো এখনও কাঁচা। Thanks for watching this video. তো আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।